কিচ্ছু বলবো না। দাঁড়ান না, আগে একটু ভালো করে দেখে নি।
কি ব্যাপার, এত সময় চলে যাচ্ছে, তারপর একটা ফোন করছে না? এর মধ্যে আমি 6-7 বার ফোন করছি, ফোনটা শুধু বন্ধ আর বন্ধ দেখাচ্ছে। আরেকবার দিয়ে দেখি। কি, এখনো ফোনটা বন্ধ? এখন আমি কি করি? এদিকে মায়ের অপারেশনের সময় হয়ে যাচ্ছে। এই মুহূর্তে যদি 50,000 টাকা না দিতে পারি তাহলে তো মার অপারেশনটা হবে না। ফোনটা যে কারণে বন্ধ রাখছে, আমাকে তো একবার বলতে পারে যে আমি এই সমস্যার কারণে আমার ফোনটা বন্ধ রাখছি। কি যে করি আমি এখন। হ্যালো ফারহান, আরে তোমার স্যার কোথায় গেছে? কি অফিসে নেই? তুমি একটু তোমার স্যারের নাম্বারটা আমাকে একটু ম্যানেজ করে দাও। তোমার স্যারের যে নাম্বার ছিল ওকে একটু ফোন দিচ্ছি আমি, কন্টিনিউ সেটা বন্ধ দেখাচ্ছে। কি তোমার স্যার কাজের জন্য বাইরে গেছে? আচ্ছা ঠিক আছে, এখন কি করব? টাকা না হলে তো মার চিকিৎসা হবে না।
ম্যাডাম, আপনি ফোন দিয়েছিলেন, আমি তো আপনার বাড়ির পাশ দিয়ে বাসায় যাচ্ছি। কি সমস্যা হয়েছে? ফোনে কিরকম নার্ভাস ফিল মনে হলো?
আসলে দেখো না ফারহান, আমার মায়ের শরীরটা না অনেক খারাপ। আজকে 50,000 টাকা দেওয়ার কথা ছিল ওনার অপারেশনের জন্য।
ও স্যারের?
হ্যাঁ, কিন্তু তোমার স্যার হঠাৎ করে এরকম কখনো করেনি, হঠাৎ করে ফোন বন্ধ করে রাখছে, আমার সাথে কোনো যোগাযোগ নেই। বান্দা কোথায় গেছে সেটাও আমি জানি না।
কিন্তু বিষয়টা হচ্ছে এখন যদি জরুরি ভাবে টাকা না দেন তাহলে তো আপনার মার অপারেশন হবে কিভাবে? সে তো অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ।
আচ্ছা ফারহান, তুমি তো আমাদের অফিসে চাকরি করো, তুমি একটা ব্যবস্থা করে দাও না, পরে তোমার ছাড় আসলে আমি তোমাকে দিয়ে দেবো। কি হলো?
না আসলে আপনার হাতটা অনেক ঠান্ডা, তো ঠান্ডা লেগে যাচ্ছে।
আসলে টেনশনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে একবারে।
ও আচ্ছা ঠিক আছে ম্যাম, কোনো সমস্যা নেই। কত টাকা যেন বললেন?
50,000।
50,000? ম্যাডাম এত টাকা সহজে কেউ দেয় না। অনেক জায়গায় দেখা যায় কি কোনো কিছু টাকা পয়সা নিতে হলে কোনো কিছু দিতে হয়, কিন্তু আপনার কাছে কি আছে আর কি দেবেন বলেন?
আজব, তুমি আমাদের অফিসের স্টাফ হয়ে তুমি আমাকে এই কথা বলছো এখন?
এখন শুনেন একটা কথা বলি ম্যাডাম,
তুমি তো জানো আজকে শনিবার ব্যাংক বন্ধ।
সেটা তো জানি, কিন্তু এটা মনে রাখেন বিপদের সময় যে পাশে থাকে সে কিন্তু প্রকৃত মানুষ। আর বিপদের সময় কাজটা যেন সঠিকভাবে হয়, ঠান্ডাভাবে হয়, এতে যতই ঝামেলা থাকুক।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার জ্ঞান দিতে হবে না, তুমি তোমার রাস্তায় যাও।
শোনেন, এখনো সময় আছে, যদি কিছু চাই সেটা দিয়ে দেন। 50,000 কেন, উপরে আরো 20,000 বেশি লাগলেও সেটা আমি দেব। এখানে পুরো 70,000 টাকা আছে।
তার মানে তোমার কাছে টাকা থাকতে তুমি আমাকে উপমা দিচ্ছ?
এই জগতে টাকাই সব, আর টাকা নেওয়ার আগে কিছু দেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, টাকাটা আমাকে দাও, তারপরে তোমার সব শর্তে আমি রাজি আছি।
টাকাটা দেবো, কিন্তু আগে বুঝতে হবে আমি যেটা চাই সেটা দিতে হবে। রাজি আছেন?
আমি তো বললাম আমি তোমার সব কথাতে রাজি।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আপনি একটু আমার কাছে সময় দেবেন?
কি
হ্যাঁ
সময় দিতে হবে তোমাকে?
হ্যাঁ,
ছি ছি, এ কথাটা তুমি কিভাবে বলতে পারলে আমাকে? তুমি জানো যে আমি তোমার বসের ওয়াইফ, তারপরে এই কথাটা বলার আগে তোমার বিবেকে বাধা দিল না?
বসের ওয়াইফ, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই টাকাটা আমি ব্যাংকে থেকে উঠালাম, আমার বাসায় একটু কাজ আছে তো কাজ করবো। আপনার টাকা যেহেতু প্রয়োজন নাই, আমি চলে যাই।
আরে না না, আচ্ছা টাকাটা আমাকে দাও, আমি তোমার সব কথাতে রাজি।
রাজি আছেন? সময় দেবেন?
হ্যাঁ।
এই নেন।
এক মিনিট, আমি একটু ফোন করি হসপিটালে, একটা ফোন করি।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে বলে দেন।
হ্যালো ডক্টর, জি জি জি, আপনি সবকিছুর ব্যবস্থা করে ফেলেন, আমি 1 আওয়ার্স এর মধ্যে চলে আসছি। আরে না না, টাকা নিয়ে আসছি। ওকে ওকে, প্লিজ দেখুন ওখানে কেউ নেই, আপনি প্লিজ আমার মায়ের চিকিৎসাটা অনেক ভালো করে করবেন। আর অপারেশন করতে যা যা খরচ হয়েছে, আপনি যে 50,000 টাকার কথা বলছিলেন, আমি ওষুধপাতি সহ সব টাকা নিয়ে 1 ঘন্টার মধ্যে চলে আসছি। ওকে ওকে, জি।
কি বলা শেষ?
হুম,
এখন কোনো টেনশন নাই। এখন আমি যেটা চাই সেটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলে আমার পক্ষে ভালো হয়। ওইখানে তাড়াতাড়ি কাজ শেষ, আমার এখানে তাড়াতাড়ি কাজ শেষ। ঠিক আছে ম্যাডাম? আর হ্যাঁ, আমার বসকে বলতে পারবেন না।
কিন্তু একটা কথা।
হ্যাঁ এটাই তো। হ্যাঁ সমস্যা নেই, কিচ্ছু বলবো না। দাঁড়ান না, আগে একটু ভালো করে দেখে নি। কত আদর যত্ন করে আমার স্যার আপনাকে রেখেছে, কত সুন্দরভাবে রেখেছে। আর এই সৌন্দর্যের ভিতরে আমি এখন ডুব দিতে চাই, আমি ভালোবাসা পেতে চাই ম্যাডাম। অনেকদিন হলো আমার শখ আপনার কাছাকাছি গিয়ে হাত দুটো অন্যভাবে ধরে এরকম বুকের মাঝে নিতে। কোনো সমস্যা নেই, ভয়ের কিছু নেই, চিকিৎসা ঠিকই হবে। আগে আমার চিকিৎসাটা দেন। হ্যাঁ
আচ্ছা একটু তাড়াতাড়ি, আমার আবার বেরোতে হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
3 মিনিট খেলা।
হ্যাঁ ওই যে মা বাবা বসে। হ্যাঁ রেডি? হ্যাঁ।
ম্যাডাম তাহলে আপনি শোনেন, আমি এখন যাই, আপনি আপনার চিকিৎসাটা করেন। হ্যাঁ, আর শোনেন, আরে ধন্যবাদের কিছু নেই, মাঝে মধ্যে আমি কিন্তু আসবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর আমার কেন,
না না, আসলে এটা আমার পেশা না, কারণ আপনি তো ভালো করে জানেন আমার হাজবেন্ড হয়তো কোনো কারণে, কাজের কারণে বাইরে গেছে, সেটা আপনি বলছেন। ও অবশ্য ফিরে আসবে, কিন্তু আজকে আমাদের মানে আমার সাথে আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, প্লিজ আপনি ওকে বলতে যাবেন না।
আমি তো বলেই দেব, আমি প্রতিদিন আসবো না, শুধু বুধবারে রাতে আসবো, এইটাই ঠিক আছে? শোনেন, আপনাকে একটা কথা বলি, এটা কিন্তু না করলে <laughs> স্যারের কানে জ্বলে যাবে। মনে থাকবে, আমি কিন্তু প্রতি বুধবার রাতে আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে,
আপনি কিন্তু জব্বর চিজ।
যাই। এই টাকা নিয়ে এখানে বসে থাকলে আমার মায়ের আর চিকিৎসা হবে না। এই টাকার কারণে আমার মা হয়তো মারাও যেতে পারে। সামান্য কিছু টাকার জন্য আমি আমার নিজের শরীরটাকে বিলিয়ে দিয়েছি, আর এই টাকার জন্য যদি আমার মা মারা যায় তাহলে তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এই টাকাটার জন্য আমার মা মারা যাবে, আমি এটা মানতে পারবো না। আমি সারা জীবন দোষী হয়ে থাকবো। আর যে আমার স্বামী, যাকে আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, সে কিভাবে পারলো আমাকে আজকে ঠকাতে?
এই কি ব্যাপার, তুমি ডাক্তার কাছে যাও না এখনো?
তুমি আমার সাথে কোনো কথা বলবে না।
বারে কথা বলবো না মানে? কি হয়েছে তোমার?
তোমার কথার কাজের সাথে কোনো মিল আছে বলো তো? তুমি কি বলছো আর কি করছো তুমি একবার ভেবে দেখছো?
আচ্ছা আমি কি করিনি আর কি করলাম না বলো?
তোমার ফোনটা বন্ধ কেন? আমি পাগলের মতো তোমাকে কয়েকশো বার ফোন করছি, কেন তুমি আমার ফোনটা রিসিভ করোনি সেটা বলো আগে আমাকে।
কথাটা আসতে বললে খুব খুশি হতাম, কারণ রাতের ব্যাপার, কথা বাইরে যাবে। আর ফোনটা বন্ধ সেটাও শোনো, অফিসে কারেন্ট ছিল না, তারপরে চার্জারটা খুঁজে পাইলাম না, সেক্ষেত্রে চার্জ দিতে পারে না, ফোনে চার্জ ছিল না। এটা তো বুঝতে হবে তোমাকে, তাই না?
ও, সামান্য এই ব্যাপারের জন্য কেন? আমার নাম্বার কি তোমার মুখস্থ নেই? হ্যাঁ, তুমি কি পারোনি তোমার কোনো স্টাফের কাছ থেকে একটা ফোন নিয়ে আমাকে ফোন করতে?
হ্যাঁ।
তুমি তো বেশ ভালো করে জানো যে আজকে মায়ের অপারেশন, এনি how 50,000 টাকা লাগবে। তাহলে তাহলে তুমি কিভাবে পারলে এই ফোনটা বন্ধ করে আমাকে এত পেরেশানি দিতে?
আরে ভদ্র মহিলা, তোমার টাকা 50,000 ফারহানের হাতে আমি পাঠাই দিচ্ছি তোমাকে দেওয়ার জন্য, টাকা পাও নাই?
কি বলছো তুমি?
আমি বলছি তুমি কি টাকা পাও নাই? যে আমাদের বিশ্বস্ত যে ম্যানেজার, তার হাতে আমি 50,000 টাকা তোমাকে দেওয়ার জন্য তাকে পাঠাইছি।
কিন্তু সেখানে তো 50,000 না, 50,000-এর বেশি আছে।
না, 50,000ই আছে ওখানে। তুমি কিভাবে জানলে ওখানে আছে মানে? তাহলে কি তুমি টাকা পাও নাই?
না, ও তো আমার কাছে কিছুক্ষণ আগে এসে বললো যে সাহেব একটা কাজের জন্য বাইরে গেছে, টাকাটা আমার কাছে দিয়ে গেছে, এই আর কি।
বাস, তাহলে তো তাই।
আচ্ছা ঠিক আছে লক্ষ্মীটি, তুমি রাগ করো না প্লিজ, যাও এখন একটু ফ্রেশ হয়ে আসো, তারপর ডিনারটা করে নাও।
আচ্ছা ঠিক আছে। শোনো, কিছু না জেনে না বুঝে শুধু শুধু তর্ক করে লাভ নাই।
সরি।
সরি তো বলবাই এখন, কারণ পাইছো যে সরি।
সি সি সি, কারণ আমাদের একটা বিশ্বস্ত লোক হয়ে সে আমার সাথে এরকম একটা নোংরা কাজ করতে পারলো। আর এই কথা তো আমি আমার হাজবেন্ডকে কোনোদিন বলতে পারবো না। সে আমাদের টাকা আমাকে দিয়ে আবার আমার শরীরটা, আর ভাবতে পারছি না, আর ভাবতে পারছি না আমি। এই শোনো, আমি হসপিটালে যাচ্ছি, ঠিক আছে? তুমি বের হয়ে টেবিলে খাবার দেওয়া আছে, তুমি খাবারটা খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, যাও।
ফারহান, তুমি আমার যে ক্ষতিটা করছো না, তোমাকে আমি এত সহজে ছেড়ে দিব না।